নির্বাচন ডিসেম্বরের পরে কোনোভাবেই মানতে পারছিল না বিএনপি আরও কঠোর অবস্থানে যাওয়ার বার্তাও মিলছিল ঠিক এই সময়ই রাজনীতির মাঠে সক্রিয় আবির্ভাব বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাবেক এই প্রধানমন্ত্রীর পরামর্শে কি বিএনপির কৌশলে পরিবর্তন মনস্তাত্ত্বিক সংঘাত নয় আলোচনার পথে হাঁটার ইঙ্গিত মিলছে দলটির মধ্যে গেল সাত জুন ঈদের দিন গুলশানে খালেদা জিয়ার সঙ্গে দেখা করেন বিএনপির সিনিয়র নেতারা সেখানেই দলটির চেয়ারপার্সন স্পষ্ট করে দেন সরকারের সঙ্গে সংঘাতে গিয়ে লাভ নেই বিএনপির এরপরে সোমবার রাতে স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা হয় কৌশল বদলের আলোচনায় উঠে আসে তারেক রহমান ও ডক্টর ইউনুসের আসন্ন বৈঠক প্রসঙ্গে শুক্রবার লন্ডনের ডরচেস্টার হোটেলে বসতে যাচ্ছে দুই ঘন্টার বিশেষ বৈঠক উদ্যোগ এসেছে প্রধান উপদেষ্টার দপ্তর থেকেই আলোচনায় আসতে পারে নির্বাচনকালীন সরকার পরিবেশ এবং সবপক্ষের অংশগ্রহণ নিশ্চিত করার রূপরেখা তবে প্রধান উপদেষ্টা নির্বাচন চান আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে এই ঘোষণার পর বিএনপি তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলে রমজান ও আবহাওয়া সেই সময় নির্বাচন অনুপযুক্ত করে তুলবে তারা প্রশ্ন তোলে ডিসেম্বরে নির্বাচন না হওয়ার যৌক্তিকতা নিয়ে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ এখন নজর রাখছে ১৩ জুনের তারেক রহমান ও প্রফেসর ইউনুসের বৈঠকের দিকে সমঝোতা নাকি অন্তর্বর্তী সরকারের মুখোমুখি অবস্থানে থাকবে বিএনপি সেই সিদ্ধান্তের স্রোত বুঝতে অপেক্ষা আর মাত্র কয়েক দিনের ওয়ালিউল হাসানাত যুগান্তর নিউজ